নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আপনারা তো জানেন শ্বশুরবাড়ি এসেছি, শ্বশুরবাড়ি এসে রান্না করছি, সকালে খাবে। এই যে এখানে ভাত হয়ে গেছে, আর এই যে আমি বেগুন পুড়িয়েছি, এই দেখুন কত বড় বড় বেগুন। এই বেগুন পুড়িয়েছি, এর থেকে ছোট পুড়িয়েছি, এই যে এতটা হয়েছে। আর এখানে রান্না হচ্ছে শিম, আলু, বেগুন, কাঁচা লঙ্কা দিয়ে সকালে খাবে, এই জন্য একবারই তুলে দিয়েছি। শিম আলুটা প্রথমে ভেজে নিয়েছি, তারপরে বেগুন দিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেবো। আর আগে আমাদের সেখানে রান্নাঘর ছিল, রান্নাঘরটা ভেঙে দিয়েছে, এখানে রান্না হচ্ছে। এই যে ভাত হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া হবে। দেখো সেখানে সেই দিকে রান্নাঘর ছিল, ওখানে এখন ফাঁকা। আর ওইদিকে পাকার ঘর হয়েছে, দেখা যায় দেখো। ওই জন্য এখানে এখন রান্না হচ্ছে। রান্নাঘরটা ভেঙে দেওয়ার কারণে বাবা কি তেতে গেছে। আর এই উনুনটা আমার ভাসুরি দিয়েছে, যেমন তেমন করে কালকেরই দিয়েছে, কালকেরই রান্না হচ্ছে। মানে কালকে রান্না হয়ে গেছে, আজকের আবার সকালে রান্না বসিয়েছি। রাত্রে দুপুরে হয়েছে, রাত্রে হয়েছে, আজকের আবার সকালে বসিয়েছি। একটু হলুদ লাগবে না, নিরামিষই শনিবার নিরামিষ রান্না। একটু জল দিয়ে দিলাম, হলুদটা একটু দিয়ে দিই, হলুদটা কম হয়ে গেছে ওই জন্য আর একটু দিয়ে দিলাম। রান্নাঘর ভেঙে দিয়েছে, এইটাই রান্না হচ্ছে। এখানে পোড়াতো আগে, সেদিকে পাকার ঘর হয়েছে। এই বেগুনগুলো দেখুন, এই বেগুন নিয়ে যাবো। আমাদের হলদিয়াতেও আছে, কিন্তু কি বলতো টাটকা নয়, আমাদের বাড়ির ছোট ছোট, কিন্তু এগুলো নরম। কালকের ভেজেছিল, এত মিষ্টি খেতে। কত কাঁচা লঙ্কা দেখুন, সব গাছের টাটকা, একদম টাটকা। এই দেখুন কাঁচা লঙ্কা। রান্না হয়ে গেলে সকলকে খেতে দেবো। পাতা নিয়ে এসছে, গেছেন তো?
আনতে গেছে।
সকলকে ভাত দিয়ে ঠিক আমি খেতে বসে পড়েছি সকালে। এই যে বেগুন পোড়া, আর এখানে সেই তরকারি আছে, আর ভাত নিয়ে নিয়েছি, গরম গরম ভাত। আবার খেয়ে দিয়ে আবার রান্না হবে দুপুরে, জোগাড় করে দেবো, ভাসুর রান্না করবে। এই হাতটা ব্যথার জন্য খেতে পারছি না, নখের গোড়ায় যে কি হয়েছে। বেগুনটা কি মিষ্টি লাগছে। আমি এখানে ভিডিওটি শেষ করছি। এরপরে আরও অনেক ভিডিও আছে, বিয়ে বাড়ি বলে কথা, অনেক রকম ভিডিও পাবে আপনারা, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো তারা লাইক শেয়ার করবেন, অবশ্যই করবেন।